অভ্যন্তরীণ এখানে এক ধরনের সমস্যা এবং এর সঙ্গে যোগসাজশ হয়েছে বাইরের একটা দলের। দুই পক্ষের মিলে এই ঘটনাটি ঘটতে পারে এবং আমি ঘটনাটি বিশ্লেষণ করে যেটা দেখেছি হচ্ছে জাতীয় সঞ্চয়পত্র সার্টিফিকেটের এখানে তিনটি ধাপে জিনিসটা হয়েছে। একজন যিনি আসলে ভিকটিম অভিযোগ করেছে, ওনার 25 লক্ষ টাকা সঞ্চয়পত্র থেকে কেটে নেওয়া হয়েছে। আমরা এটা প্রেক্ষিতে মামলা হয়েছে দেখেছি। আমরা দেখেছি হচ্ছে উনি যখন জিনিসটা আইডেন্টিফাই করেছে, এরই প্রায় 2 সপ্তাহ আগে 13ই অক্টোবর ওনার এই টাকাটা নেওয়ার একটা অ্যাটেম্প্ট এসেছিল, ওনার মোবাইলে একটি ওটিপি এসেছিল, but it did not succeed. পরবর্তীতে টাকাটা উত্তোলন করে ফেলা হয়েছে এবং আমরা দেখেছি হচ্ছে আরেকটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা উত্তোলন করা হয়েছে, যেটা হচ্ছে ভিকটিমের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট না, যেটি সঞ্চয়পত্রে দেওয়া হয়েছিল, এবং ওনার যেটা লিমিট ছিল এটিও বাড়িয়ে নেওয়া হয়েছে। এখানে তিনটি জিনিস হয়েছে, আপনি যদি খেয়াল করেন, ওনার মোবাইল নাম্বার চেঞ্জ করা হয়েছে, মোবাইল নাম্বার চেঞ্জ করার পরে ওনার যেটা লিমিট ছিল এটা বাড়িয়ে নেওয়া হয়েছে এবং ফাইনালি টাকাটা উত্তোলন করা ফেলা হয়েছে। আপনি যদি দেখেন এই তিনটা জিনিস একই সঙ্গে এক্সিকিউট করতে হলে একটা সিস্টেমের মধ্যে আপনার অ্যাক্সেস দরকার কোনো জিনিস চেঞ্জ করার জন্য। এক্ষেত্রে অবভিয়াসলি এই সংশ্লিষ্ট ব্যাংকের যাদের কাছে অ্যাডমিন পাসওয়ার্ড আছে, এটা পাসওয়ার্ড ম্যানেজমেন্টের ল্যাকিংস আছে কিনা, মনিটরিং আছে কিনা, এটা একটা নাম্বার ওয়ান জিনিস। এবং এই পাসওয়ার্ডের ক্ষেত্রে আমরা জানি হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করা হয়। আমি যদি একটা সিস্টেমের অ্যাডমিনিস্ট্রেটর হই, আমি যদি অ্যাক্সেস করি, এটা সাথে সাথে কিন্তু আমার রেলিভেন্ট দফতরে কিংবা আমার সুপারভাইজার কিংবা একটা সিস্টেমে এটা ইনফর্ম হবে। তার মানে এটা একটা ট্র্যাক থাকে, ট্র্যাক থাকার পরে এটা রিয়েলি হয়েছে কিনা এটাও একটা এখানে জালিয়াতির অংশ আছে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এখানে ইনসাইডার থ্রেটের একটা অংশ আছে, যেটার সঙ্গে যোগসাজশ হয়ে বাইরের একটা গোষ্ঠী সহ এই পুরো সিনারিওটা ক্রাইম করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমি পিপল, প্রসেস, টেকনোলজি তিনটা জিনিস নিয়ে আমরা কাজ করি। আমরা দেখতে পাচ্ছি এখানে পিপলের অভ্যন্তরীণ এবং বাইরের লোকদের যোগসাজশ আছে, প্রসেসের ক্ষেত্রে দুর্বলতা আছে কিংবা প্রসেস যদি ঠিকমতো থাকলেও এটা অনুসরণ করা হচ্ছে না, এবং টেকনোলজিক্যালি আমাকে দেখতে হবে ওই সিস্টেমের মধ্যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, মনিটরিং এগুলো ঠিকমতো আছে কিনা। একই সঙ্গে আমি দেখেছি হচ্ছে, আমি ক্যাটাগরিক্যালি যদি বলি, বাংলাদেশ ব্যাংকের মতিঝিল ব্রাঞ্চের তিনজন যাদের কাছে পাসওয়ার্ড থাকার কথা, এরা অভিযুক্ত, কিন্তু এদেরকে মামলার আওতায় খুব সম্ভবত আনা হয়নি। অবশ্যই যারা অভিযুক্ত হয় এবং আমার কাছে এক্সপার্টাইসে মনে হচ্ছে এখানে ইনসাইডার থ্রেট জড়িত, তাদেরকে অবশ্যই এটা একটা অনুসন্ধানের মাধ্যমে অবশ্যই মামলার ইয়েতে আনা উচিত। আমরা অতীতে দেখেছি হচ্ছে রেমিটেন্সের ক্ষেত্রে যখন এ ধরনের একটা আত্মবিশ্বাসের কমতি ছিল, রেমিটেন্স আসার প্রবাহ কমে গিয়েছিল। যখন কেউ নিউজে দেখবে হচ্ছে এরকম সঞ্চয়পত্র রাখার পরও এটা আরেকজন তুলে নিতে পারে, তখন আমি কেন গভর্নমেন্টের সঞ্চয়পত্রে আস্থা রাখবো? সো আস্থাটা এখানে ফিরিয়ে আনার জন্য গভর্নমেন্টকেই অ্যাক্ট করতে হবে। অভিযুক্ত যারা হয়েছে এবং যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে এদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে এবং একই সঙ্গে হচ্ছে আমাদের যে নীতিমালাগুলো এগুলো যাতে শক্তভাবে ফলো করা হয়। আমরা রিসেন্টলি দেখেছি হচ্ছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ হয়েছে এবং এটার মধ্যেও কিন্তু আমার মোবাইল নাম্বার, এটা আমার একান্ত ব্যক্তিগত মোবাইল নাম্বার, এটা আমি চাইলেই আরেকজনের কাছে চলে যেতে পারে না। সো আমি যদি ওই অধ্যাদেশকে দেখি, ওই অধ্যাদেশেরও কিন্তু এখানে নীতি বহির্ভূত কাজ হয়েছে। সো আমি নীতির মধ্যে এনে এটা দ্রুত এক্সিকিউট করলেই গভর্নমেন্ট এটা আমাদের গ্রাহকদের কাছে আস্থা ফিরিয়ে আনতে পারে।
বাইরে থেকে হ্যাক করে এরকম ঘটনা ঘটা সম্ভব যদি সেটা কোনো সিকিউরিটি ফ্ল থাকে, সেটা যে অসম্ভব সেটা উড়িয়ে দেওয়ার কোনো কারণ নেই। তবে আবার সফটওয়্যার বাগকে যদি ব্যবহার করে এটা করে থাকে তাহলে ব্যাপারটা আরও ঝুঁকির, কারণ সেক্ষেত্রে যে কজন ভিকটিম হয়েছে ভবিষ্যতে আরও মানুষ একই ধরনের প্রতারণার শিকার হতে পারেন। সেই জায়গা থেকে সতর্কতা অবলম্বন অত্যন্ত জরুরি এবং বাংলাদেশ ব্যাংকের আসলে ট্রান্সপারেন্টলি বলা উচিত আসলে এখানে কী ঘটেছে তদন্ত সাপেক্ষে। যদি ইন্টারনালি কেউ ইনভলভ থাকে এবং তারা যদি করতে পারে, দুটো বিষয় হতে পারে। একটা হচ্ছে গভর্নেন্স ফেলিওর, যে হয়তো প্রপার চেক অ্যান্ড ব্যালেন্স ছিল না, কারণ এরকম গুরুত্বপূর্ণ বিষয় একজন করলে আরেকজন নোটিফাইড হওয়া উচিত, বা দু তিনজন কয়েকটা লেয়ার অফ অথরাইজেশন থাকে। একজন যদি ফুল লেয়ারটাই কম্প্রোমাইজড হয় তাহলে সেক্ষেত্রে আপনি কোনো সফটওয়্যার দিয়ে ঠেকাতে পারবেন না। এখন এক্ষেত্রে কী হয়েছে, এটা বাংলাদেশ ব্যাংকের আসলে তদন্ত করে তাদের আসলে বলা উচিত এবং ট্রান্সপারেন্টলি বলা উচিত যে যে ফ্লগুলো আছে সেগুলো তারা ফিক্স করেছেন এবং ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না। সাধারণত এই যে ঘটনা ঘটে গভর্নেন্স ফেলিওরের কারণে। একজন কাজ করলে আরেকজন সেটা মনিটর করবেন, সে কাজ করলে আরেকজন সেটা মনিটর করবেন, এবং কোনো অ্যাবনর্মাল কোনো ট্রানজ্যাকশন বা কোনো কিছু ঘটলে সফটওয়্যার সেটা অটোমেটিক্যালি ট্রিগার করবে কিছু মানুষের কাছে, যাতে তারা এই বিষয়ের সঙ্গে সঙ্গে বুঝতে পারেন। কয়েকটা ঘটনার পরে যে আমরা টের পেলাম, তাও সেটা আসলে গ্রাহকরা অভিযোগ করার সাপেক্ষে এই জিনিসটা আমরা টের পেলাম। এখন এটা কতদিন ধরে হচ্ছে সেটা জানার বিষয়। অনেক গ্রাহক হয়তো টেরই পাননি যে তার সঞ্চয়পত্র ভাঙানো হয়ে গেছে। আবার ভবিষ্যতে যে হবে না সেটা যে বন্ধ করা হয়েছে এই লুপহোলগুলো, সেইগুলোকে আসলে নিশ্চিত করতে হবে। এবং সে জায়গায় এই একটা হচ্ছে যে সফটওয়্যার ড্রিভেন ওয়ার্ল্ডে অথরাইজেশন এবং অথেন্টিকেশনের যে গুরুত্বটা, লেভেল অফ অ্যাক্সেস কে কতটুকু পাবে সেটা নিশ্চিত করা, এবং প্রত্যেকটা জায়গায় একটা চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা থাকা, যে একজন করলে আরেকজন সেটা অথরাইজ করবেন বা মনিটর করবেন বা দেখবেন, তাহলে এই জাতীয় ঘটনাগুলোর সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আর তার সঙ্গে কিছু অটোমেশনের ব্যবস্থা করা, যাতে আমি যদি দেখি যে আকস্মিকভাবে একটা বিশেষ ধরনের ট্রানজ্যাকশন বেড়ে গেছে, এগুলো যেন সিস্টেম অটোমেটিক্যালি আমাদেরকে ট্রিগার করে। তাহলে অনেক ক্ষেত্রে হয়তো সফটওয়্যার ব্যাগটা থাকতেই পারে, ভবিষ্যতে যে থাকবে না এটা এত নিশ্চয়তা কেউ দিতে পারছে না। সেক্ষেত্রে যাতে সিস্টেম অটোমেটিক্যালি কিছু এই বিষয়ে ট্রিগার করে, যাতে আমরা অন্যান্য কর্তৃপক্ষ সচেতন হতে পারে যেন সামথিং is going wrong, তখন ইনভেস্টিগেশন করলে, তদন্ত করলে বিষয়টা বেরিয়ে আসবে।